আসসালামু আলাইকুম, আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো chemistry chapter 11 যৌগ যৌগের সৃজনশীল পর্ব নিয়ে। তো আমরা প্রথমেই শুরু করব 2024 সালের যে কোশ্চেনগুলো, তার মাঝে একটা হলো কুমিল্লা বোর্ড 2024। তো আমরা বেশি কথা না বলে ডিরেক্টলি কোশ্চেনে চলে যাব। এখানে দেওয়া আছে কিউ, কিউ দেওয়া আছে Q CnH2n + 1 OH। তো এটা আমরা সবাই জানি এটা অ্যালকোহলের সংকেত, কারণ এখানে OH মূলক আছে, OH মূলক থাকলে সেটা অ্যালকোহলের সংকেত। ওকে, তো আমরা আমাদের কি বলা হয়েছে এটা যদি আমরা বলি, যৌগ হতে কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করা যায়। ওকে, এখানে কিন্তু n এর মান দেওয়া আছে, n এর মান n, অর্থাৎ এই nটা, n এর মান দেওয়া আছে 3, n এর মান 3। আমি আশা করছি দেখা যায়। তো আমাদের এই যৌগটা হতে আমাদের জৈব অ্যাসিড প্রস্তুত করতে হবে, জৈব অ্যাসিড প্রস্তুত করতে হবে। তো আমরা যদি n এর মান বসিয়ে আমরা যদি লিখে ফেলি যে যৌগটা আসলে কি, তাহলে কি হয়ে দাঁড়ায়? তাহলে জাস্ট শুধু n এর মান বসাবো। আমরা এটা মুছিয়ে দিচ্ছি যেহেতু আমাদের জায়গা কম। এখানে সি, n এর মান যদি 3 বসাই, C3H, এখানে n এর মান আপনি, তো এটা আমাদের সংকেত। জাস্ট আমি n এর মান 3 বসিয়ে দিচ্ছি। তাহলে এখানে তো 2 ছিল, 2 এর সাথে আমি n এর মান যদি 3, তারপর +1, তারপর OH। ওকে, এখন এটা যদি আপনি হিসাব করেন তাহলে C3H7OH। তো আমরা এটা পেয়ে গেলাম, যেহেতু কার্বন সংখ্যা এখানে 3, তার মানে আমরা এটা পেয়ে গেলাম প্রোপানল, তার মানে এটা আমরা পেয়ে গেলাম প্রোপানল। তো আমাদের এই প্রোপানল থেকে কিভাবে জৈব অ্যাসিড প্রস্তুত করতে হবে সেটা আমাদের করতে হবে। সো আমরা এই প্রোপানল থেকে কিন্তু জৈব অ্যাসিড প্রস্তুত করব। তো দেখো এটা কিন্তু একদম সহজ, সহজ বলতে কি একবারে সিম্পল, ইজি। তো তুমি শুধু দুইবার, হ্যাঁ দুইবার তুমি পটাশিয়াম পার ম্যাঙ্গানেটের সাথে অক্সিজেন জারিত করবা, তাহলেই তোমার এই তাহলেই তোমার অ্যালকোহল থেকে জৈব অ্যাসিড প্রস্তুত হয়ে যাবে। তো আমি করে দেখাচ্ছি, এটা যেহেতু সিম্পল। তো দেখো আমি যৌগটা লিখে ফেলেছি, লিখছি C3H7OH। দেখো এটার সাথে লাগানো যে কথা, লাগিয়ে লেখা যে কথা, আমি এখানে একটা বন্ধন দিয়ে লিখেছি, এটা জাস্ট একই। দেখো আমার এই অ্যালকোহল যে আছে এর সাথে আমি জাইমান অক্সিজেন, এর সাথে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট এবং H2SO4 এই প্রভাবকের উপস্থিতিতে জাইমান অক্সিজেন দ্বারা যদি আমি জারিত করি তাহলে আমি কিন্তু পেয়ে যাব, দেখো কি পাই। তো এটা আমি পাবো হচ্ছে, তোমাদের বোঝার সুবিধার জন্য আমি একটু গাঠনিক সংকেত দিয়ে লিখতে চাই। তো এটা তুমি যদি গাঠনিক সংকেত লেখো তাহলে এটা দাঁড়াবে সি, যেহেতু কার্বন তোমার তিনটি, কার্বন যেহেতু তোমার তিনটি, তার মানে তুমি কার্বন এখানে তিনটি লেখো, 2 3, ওকে। তো এর সাথে হাইড্রোজেন, তো এটার যদি তুমি গাঠনিক সংকেত লেখো তাহলে এটা হবে এই। তো এর সাথে আমি জাইমান অক্সিজেন এবং পটাশিয়াম পার ম্যাঙ্গানেট এবং সালফিউরিক অ্যাসিড এই প্রভাবকের উপস্থিতিতে আমি যদি জাইমান অক্সিজেন দ্বারা জারিত করি তাহলে আমার কিন্তু তৈরি হয়ে যাবে, দেখো কি তৈরি হবে। সো এখান থেকে প্রথমে আমার পানি বের হয়ে যাবে, দেখো পানি বের হয়ে যাবে। এই যে একটা হাইড্রোজেন, এই একটা হাইড্রোজেন আর এই জায়গায় একটা হাইড্রোজেন, এইখানে একটা হাইড্রোজেন আর এইখানে একটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন এবং এই জাইমান অক্সিজেন এই দুইটা মিলিত হয়ে H2O এই পানি হবে এবং এই পানি হয়ে চলে যাবে, পানি হয়ে উড়ে যাবে। তাহলে আমার এখানে কি লেখা যায় দেখো, আমি এইখান থেকে লেখা শুরু করছি সি, আমি আশা করছি দেখা যায় CH CH2। দেখো এখানে কিন্তু আমার হাইড্রোজেন ছিল দুইটি, হাইড্রোজেন দুইটি ছিল। যেহেতু আমার হাইড্রোজেন দুইটি ছিল, আর এখান থেকে একটা হাইড্রোজেন এবং এখান থেকে একটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন এবং এই একটা এই জাইমান অক্সিজেন, এই দুইটা হাইড্রোজেন এবং এই জাইমান অক্সিজেন চলে গেছে পানির সাথে, পানি হয়ে চলে গেছে, বেরিয়ে গেছে। তাহলে তোমার এখানে কি লেখা যায়? সি, যেহেতু একটা হাইড্রোজেন চলে গেছে তার মানে এখানে থাকে একটা হাইড্রোজেন, তাহলে CH। দেখো এই একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন এবং একটা অক্সিজেন, এটা তো চলে গেছে, বোঝার চেষ্টা করো। তাহলে এখানে কি থাকবে? এখানে যা শুধু পরে থাকবে শুধু অক্সিজেন, শুধু অক্সিজেন। এইটার যদি আমি বিক্রিয়া করি, এই দেখো এইটা যদি আমি বিক্রিয়া করি তাহলে এটা পাওয়া যাবে। তো এটা কি? এটা হলো প্রোপানেল, প্রোপানেল, এটার নাম হলো প্রোপানেল। তো তোমরা জানো যেহেতু এখানে CHO কার্যকরী মূলক দেখেই তুমি বুঝতে পারছো এটা কি বলতো? এটা অ্যালডিহাইড। তুমি যেহেতু দেখতে পারছো যে এখানে CHO, তার মানে এটা অ্যালডিহাইড। কার্যকরী মূলক দেখে তোমাকে চিনতে হবে যে যৌগটা কি। তো এটা তুমি যদি নাম করো তাহলে হবে প্রোপানেল, এটা হলো প্রোপানেল। তো আমাদের কিন্তু কাজ প্রায় শেষ। আমরা যে এই প্রোপানেল পেলাম, তো এখানে কিন্তু আমার বিক্রিয়া শেষে কিন্তু পানি থাকবে, হ্যাঁ পানি কিন্তু থাকবে। তো পানি বা পানি উৎপন্ন হয়ে পানি উড়ে যাবে। তো তুমি চাইলে পানি লিখতেও পারো আর পানি না লিখলেও সমস্যা নেই। ওকে, তুমি চাইলে লিখতেও পারো নাও লিখতে পারো, আমি লিখলাম না। তো দেখো আমার এটা কিন্তু প্রোপানেল কিন্তু উৎপন্ন হয়ে গেছে। তো এখন আমার কাজ হবে প্রোপানেলকে নিয়ে, কাকে নিয়ে? প্রোপানেলকে নিয়ে। তো আমি প্রথমে যেরকমটা করলাম, প্রোপানলকে আমি জারিত করছিলাম জাইমান অক্সিজেন দ্বারা। তো আমি যে এখানে প্রোপানেল পেলাম, এটাকেও আমি জাইমান অক্সিজেন দ্বারা জারিত করব, তাহলে কিন্তু আমার কাঙ্ক্ষিত যৌগ অর্থাৎ জৈব এসিড পেয়ে যাব। তো এই প্রোপানেল যদি আমি আবার লিখি CH3 CH2 O CHO, এর সাথে আমি আবার জাইমান অক্সিজেন দ্বারা জারিত করব। কার উপস্থিতিতে? পটাশিয়াম আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি এটাকে পটাশিয়াম পার ম্যাঙ্গানেট বলেছিলাম, তো এটা হলো পটাশিয়াম ডাইক্রোমেট, পটাশিয়াম ডাইক্রোমেট। একটু মিস্টেক হতেই পারে, বায়া যেহেতু মানুষ, মানুষ মাত্রই ভুল। তো এটা পটাশিয়াম পার ম্যাঙ্গানিট বলা যাবে না, এটা হলো পটাশিয়াম ডাইক্রোমেট। ওকে, ঠিক আছে। তো আমি যদি এই প্রোপানেলকে পটাশিয়াম ডাইক্রোমেট দ্বারা জারিত করি এবং জাইমান অক্সিজেন দ্বারা জারিত করি, তাহলে আমরা এই উৎপাদ কি পাবো? তো এখন খেয়াল করো, আমরা জানি জৈব অ্যাসিডের কার্যকরী মূলক কি? COOH, COOH। আমরা এটা এই যৌগমূলক যদি আমরা দেখতে পারি কার্যকরী মূলক, তাহলে আমরা বলতে পারবো এটা জৈব অ্যাসিড। ওকে, তো তুমি কি করবা দেখো, এই জাইমান অক্সিজেন দিয়ে এটাকে জারিত করবা। তাহলে প্রথম থেকে লিখে আসছি CH3 যেমন আছে তেমনই CH2 CH। এখানে দেখো এই যে একটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন, দুইটা অক্সিজেন, আর এখানে আছে H অর্থাৎ হাইড্রোজেন। দেখো তো তুমি এইগুলোকে সম্পূর্ণটাকে এইভাবে লিখতে পারো না, COOH COOH এভাবে লিখতে পারো না। দেখো এই যে একটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন, আমি জাস্ট এই অক্সিজেনটাকে কার্বন এবং হাইড্রোজেনের ভিতরে রেখে দিয়েছি। তার মানে এটা কিন্তু আমার জৈব অ্যাসিডের কার্যকরী মূলক। তার মানে আমি আমার এই কাঙ্ক্ষিত উৎপাদ জৈব অ্যাসিড এটা কিন্তু পেয়ে গেলাম। তো আমি সম্পূর্ণটাকেই একটু সামারি করতে চাই। দেখো আমাদের দেয়া ছিল প্রোপানল। তো আমাদের এই প্রোপানল থেকে তৈরি করতে হতো অ্যাসিড, জৈব অ্যাসিড প্রস্তুতি করতে, প্রোপানোয়িক অ্যাসিড তৈরি করতে হতো। তো আমরা প্রথমেই পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড এর উপস্থিতিতে আমরা এই জাইমান অক্সিজেন দ্বারা এটাকে জারিত করেছি, এবং পরের বারও পটাশিয়াম পারক্রোমেট এবং পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড এর সাথে এই প্রভাবকের উপস্থিতিতে জাইমান অক্সিজেন দ্বারা জারিত করেছি। তারপরেই কিন্তু আমার কাঙ্ক্ষিত উৎপাদ অর্থাৎ প্রোপানোয়িক অ্যাসিড পেয়ে গেছি। অর্থাৎ তুমি শুধু দুইবার জাইমান অক্সিজেন দ্বারা ওই কি বলে অ্যালকোহলকে জারিত করবা, তাহলেই তুমি পেয়ে যাবা তোমার জৈব অ্যাসিড। ওকে।